আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ সাল সংযুক্ত আরব আমিরাতের দুইটা বিষয়ের আপডেট জানাবো আজকে এই ভিডিওর মাঝে। একটা হচ্ছে যে হাই প্রফেশন ভিসা বাংলাদেশ থেকে আপনি কীভাবে আসবেন, আর সংযুক্ত আরব আমিরাতে মানে ইনসাইডে যারা আছেন তারা ভিসা ক্যান্সেল করার পরে ভিসাটা আপনি কীভাবে লাগাবেন, লাগানোর পরে আপনার কি ভালো হবে না ক্ষতি হবে সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন। প্রিয় ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, এই কথাটা বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে যেটা ঝড় উঠেছে সোহাগ নামে এই ব্যক্তিকে হত্যার বিষয়টাকে নিয়ে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সব জায়গাতে কিন্তু যেখানে ঝড় উঠেছে আজকের এই সোহাগ হত্যাটা নিয়ে, যেটা জাহেলিয়াত যুগকে অতিক্রম করে নিয়েছে আজকের এই হত্যাটা। এই বিষয়টা নিয়ে আমরা যখন অবগত আছি তখন সোশ্যাল মিডিয়াতে বর্তমান সমাজ যেটা উঠতেছে, কথা উঠতেছে যে শেখ হাসিনাকে হটানোর জন্য এত ছাত্র মৃত্যুবরণ করেছে, এত কিছু হয়েছে, আজকে সোশ্যাল মিডিয়াতে এসে সে শেখ হাসিনা গুণগান চলতেছে, শেখ হাসিনা আমারও নাকি এরকম কোনো হত্যাযোগ্য কোনো কিছু হয় নাই, যা করেছিল প্রশাসনের মাধ্যমে, যা করেছিল প্রশাসনের মাধ্যমে দিয়ে পুলিশ ট্যাবের মাধ্যমে করেছিল। কিন্তু আজকে যে হত্যাটা হয়েছে, দিনে দুপুরে সব প্রকাশ্যে হত্যা করা হয়েছে পাথর মেরে, এটা কিন্তু জাহিলিয়াত যুগে কিন্তু অতিক্রম করেছে। আর এর মধ্যে আরও একটা ভিডিও আজকে আমি দেখলাম, যে ভিডিওতে সাংবাদিকেরা যেখানে এই লোকটি হত্যা করা হয়েছে ওইখানে যাওয়ার পরে ওদেরকে প্রশ্ন করলে ওরা নাকি বলে ওরা দেখে নাই, ওরা এত ভয়ভীতির মধ্যে আছে, এত আতঙ্কের মধ্যে আছে, তাহলে আজ আমরা কোথায় বসবাস করতেছি? তাই ডক্টর ইউনূসকে, বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বর্তমান প্রশাসনকে আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে সবাইকে এটা আহ্বান করব, আপনারা অন্তত পক্ষে দেশের দিকে নজর দেন। দেশ এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, একটা পর্যায়ে হবে এই দেশটা একটা হত্যার একটা জমজমাট ব্যবসা চলবে, কাকে কীভাবে হত্যা করবে, কাকে কীভাবে হত্যা করবে, এটা জমজমাট ব্যবসা চলবে। এখন থেকে যদি আপনি যদি এটা কন্ট্রোল না করতে পারেন, তাহলেই আমরা প্রবাসী বলেন আর দেশে যারা আছেন প্রত্যেকটা সবে মানুষ কিন্তু একটা মানে অনিরাপদের মধ্যে থাকতে হবে, যেখানে ভয় ভীতি আতঙ্কের মধ্যে মানুষ বসবাস করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এটা আপনার সবাইকে অবশ্যই সবাইকে সচেতন করতে হবে যে সামনের দিনটা আমাদের কেমন হতে চলেছে। আসুন আমাদের মূল ভিডিওতে, ট্রান্সফার ভিসা অথবা হাই প্রফেশন ভিসা আপনি বাংলাদেশ থেকে কীভাবে আসবেন। দেখেন, আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে বাংলাদেশ থেকে ভিসাগুলো বাংলাদেশে যে আউটসাইডে যে মানে হাই প্রফেশন যে বিষয়গুলো আগে যেভাবে সাধারণ নিয়মে হতো, এখন কিন্তু ওই নিয়মটা কিন্তু হচ্ছে না। এখন নতুন করে তারা কিন্তু আরেকটা নিয়ম চালু করেছে। এই নিয়মে আপনি যদি আবেদন করেন তাহলে হাই প্রফেশন ভিসাতে আপনি বাংলাদেশ থেকে আসতে পারবেন। আমরা আগে জানতাম যেটা বাংলাদেশ থেকে আমরা অ্যাটেস্টেড করে এখানে যদি সার্টিফিকেট পাঠাই দিই তাহলে আমাদের ভিসা কিন্তু এমবাসি থেকে সত্যায়িত করলে কিন্তু হয়ে যেত।
এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যাই বাংলাদেশ থেকেও আপনাকে আপনার সার্টিফিকেট যে ইউনিভার্সিটি পড়ালেখা করছেন ওইখান থেকে আপনাকে অবশ্যই এটা অ্যাটেস্টেড করতে হবে। সেটা মাস্টার্স, অনার্স ডিগ্রি এই যে সার্টিফিকেট যেগুলো আছে হাই ক্যাটাগরি সার্টিফিকেট, আপনাকে এগুলো অ্যাটেস্টেড করতে হবে। এবং অ্যাটেস্টেড করার ক্ষেত্রে আপনাকে আরেকটা যেটা করতে হবে সেটা হচ্ছে যাই আপনার যে পাসপোর্ট রয়েছে আপনার ওই পাসপোর্টের সাথে আপনার শিক্ষা যে সনদ বা শিক্ষা যে সার্টিফিকেট, ওই সার্টিফিকেটের সাথে আপনার বয়সে কি এগুলো আছে কি না সেটাও আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ফলো করতে হবে। যদি আপনার ওইখানে যদি অমিল থাকে তাহলে কিন্তু আপনার হাই প্রফেশন বিষয়টা হবে না। আর এখন আপনি যখন আপনার সার্টিফিকেটটা যখন বাংলাদেশ থেকে অ্যাটেস্টেড করে দিবেন, এই দেশে যখন এই সার্টিফিকেটটা আসবে, যখন আপনার ভিসার জন্য আবেদন করা হবে, আবেদন করার পূর্বে আপনার এদেশে একটা ওয়েবসাইট আছে, তারা চালু করেছে বর্তমানে এক তারিখ থেকে, এই এক তারিখ থেকে চালু করেছে ওয়েবসাইটটি। তারা কিন্তু ওই ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু আবার এটাকে আপনাকে অ্যাটেস্টেড করতে হবে এবং ওইখান থেকে তারা সত্যিত ফোন করবে ওইটা কি অরিজিনাল নাকি ডুবলি নাকি কি আসে বিষয় তথ্য তারা এখান থেকে নিবে। ওইখান থেকে যদি আপনার ওই ওয়েবসাইট থেকে যদি এটা যদি সত্যিত হয়ে যায় তাহলে আপনার হাই প্রফেশনটা বিষয় কিন্তু হবে, আর না হলে কিন্তু হবে না। এটা কিন্তু আমাদের পূর্বে কিন্তু ছিল না, সেটা বর্তমানে আমাদের কিছু অসাধু ব্যক্তির কারণে অরিজিনাল সার্টিফিকেট বানিয়ে নিয়ে আসতেছে, জাল সার্টিফিকেট না করে অরিজিনাল সার্টিফিকেট বানিয়ে আসতেছে, কিন্তু ওইসব ব্যক্তির জন্য আজ আমাদের সমস্যাটা। শুধু এখানে শেষ নয়, আপনার যখন সার্টিফিকেটটা যখন আপনার হয়ে যাবে, এখান থেকে অ্যাটেস্টেড হবে বা এদেশে ওয়েবসাইট থেকে অ্যাটেস্টেড যখন হয়ে যাবে, আপনাকে এরপর আপনাকে পঞ্চাশ ডলারের মাধ্যম দিয়ে আপনাকে আবার ইন্টারভিউ করতে হবে ওই ওয়েবসাইটের মাধ্যমে। তারা যে প্রশ্নগুলো আপনাকে করবে, আপনাকে ওই প্রশ্নগুলোর সাথে সাথে আপনাকে উত্তর দেওয়ার জন্য তিরিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ড, একটা প্রশ্নের জন্য এক একটা সেকেন্ড আপনাকে বেঁধে দেওয়া হবে। ওই সেকেন্ডের মধ্যে আপনাকে সাথে সাথে ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে উত্তর দিতে হবে। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার বিষয়টা কিন্তু হবে। তার সাথে আরও একটা আপনার সংযোগ করতে হবে, সেটা হচ্ছে যাই আপনি যে কাজে আসতে চাচ্ছেন, অ্যাকাউন্টিং হলে অ্যাকাউন্টিং বা মার্কেটিং ম্যানেজার বা যে কাজে আসতে চাচ্ছেন হাই প্রফেশন ক্যাটাগরি, ওই কাজের আপনাকে সনদ অবশ্যই দিতে হবে। আমি আপনাদেরকে এটা কিন্তু আরও আগে ভিডিওতে বলেছিলাম, এই সনদটা আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনি এই তিনটা কাজ একরূপভাবে করতে পারেন তাহলে আপনার হাই প্রফেশন বিষয় হবে হান্ড্রেড পার্সেন্ট এবং আপনাকে ওই বিষয়ের জন্য কোনো দালালের কাছে ছুটতে হবে না, কারো কাছে ছুটতে পারবে না। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে বিষয়টা আপনি করে নিতে পারবেন, অথবা যে কোনো ব্যক্তির মাধ্যমে, এনিওয়ে যে কোনো মাধ্যমে আপনি এটা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার পরে সেম টু আপনাকে ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে এটার জন্য আপনাকে ইন্টারভিউ এবং ওইখান থেকে আপনার সত্যায়িত এবং ওইখান থেকে আপনার ক্যারেক্টার যে যে আপনি যে ডিফেটে আসবেন ওই ডিফেটের সনদটা আপনাকে দিতে হবে, তাহলে আপনার বিষয় হান্ড্রেড পার্সেন্ট হবে, তাতে কোনো আর বাধা থাকবে না। তার মানে বোঝা গেছে যেখানে আগে যে নাম লিখতে কলম রাখতো তিন চারটে, তারা কিন্তু আর এখন আসতে পারতেছে না। অরিজিনাল যারা হাই প্রফেশনধারী তারা কিন্তু এখন সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবে। আর একটা হচ্ছে যে ক্যান্সেল বিষয় এবং যে ট্রান্সফার বিষয় যেটা বলেন, আপনারা কিন্তু এটা কিন্তু অবগত আছেন, বর্তমানে এই যে সংযুক্ত আরব আমিরাতে ট্রান্সফার বলতে সব কিছু বন্ধ, কোনো ট্রান্সফারে চালু নেই। যেটা ছিল সেটা হচ্ছে যে আরবি কোডের যে বিষয়টা ওইটা ছিল, কিন্তু ওইটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত অবশেষে এখন যেটা চালু আছে এটা হচ্ছে আপনার জন্য রিস্কি একটা ইয়া, সেটা হচ্ছে যে এই যে আমরা যে ট্রান্সফার যেটা করবো সেটা হচ্ছে যাই পার্টনার ভিসা। আমরা কিন্তু এক একজন মানুষে এক একটা লাইসেন্সের মধ্যে তিনজন চারজন পার্টনার মিলে হয়ে কিন্তু এখন বর্তমানে ভিসা লাগাচ্ছি, অথবা ইনভেস্টার হয়ে ভিসা লাগাচ্ছি। যে যেটা ক্যান্সেল হয়ে গেছে, ক্যান্সেল হওয়ার পর আমরা কিন্তু ভিসা লাগানো আমাদের জন্য জরুরি, আমাদের ভিসার ডেট শেষ, নাহলে জরিমানা আসতেছে, এই জন্য কিন্তু আমার ভিসা লাগানো কিন্তু জরুরি। এখন আপনি যদি পার্টনার ভিসাতে লাগাইতে চান, পার্টনার ভিসাতে লাগাতে গেলে আপনাকে ব্যয়বহুল একটা খরচ করতে হবে, সেটা হচ্ছে এলএলসি লাইসেন্সের মাধ্যমে করতে হবে। এবং এলএলসি লাইসেন্সের মাধ্যমে তো করবেন সেটা ঠিক আছে, এখানে আপনার অসুবিধাটা কোনটা? এখানে অসুবিধা হচ্ছে আরও একটা জিনিস আপনি খেয়াল করতে হবে, এখানে আপনি বিষয়টা লাগাতে গেলে আপনার কিন্তু অনেক প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আপনার খরচ আসবে, আপনাকে অবশ্য খরচটা বহন করতে হবে। এরপরে আপনার যেটা সেটা হচ্ছে আপনার যে অসুবিধা যেটা সেটা হচ্ছে দেখেন একটা বিষয়, আপনি যখন চার পাঁচ যখন আপনার পার্টনার যখন হয়ে যাবে, পার্টনার হওয়ার পরে আপনি যখন একটা প্রথম পার্টনার ক্যান্সেল হয়ে গেছে, ওকে সমস্যা নাই, লাস্টে যে ব্যক্তিটা ক্যান্সেল হতে যাবে ওই লাইসেন্স থেকে, তখন ওই ব্যক্তির জন্য অসুবিধা। এই অসুবিধা কীরকম, যদি আপনার ওই লাইসেন্সের কোনো জরিমানা আসে, আপনাকে ওই জরিমানা আপনাকে প্লে করতে হবে। ওই লাইসেন্সে যা কিছু সমস্যার সমাধান করা মানে সমস্যা হবে, সম্পূর্ণ সমস্যা হলে আপনাকে সমাধান করে আপনাকে ক্যান্সেল করতে হবে। যদি সমস্যা যদি সমাধান যদি না করতে পারেন তাহলে আপনার বিষয়টা কিন্তু ক্যান্সেল হবে না। আবার ক্যান্সেল হতে গেলে আপনারা ইতিমধ্যে জানেন যে এখানে ক্যান্সেল হতে গেলে অনেক ব্যয়বহুল খরচ এখানে আছে, পার্টনার থেকে ক্যান্সেল হতে গেলে, তাহলে আপনাকে কিন্তু ক্যান্সেলটা কিন্তু আপনাকে করতে সমস্যার মধ্যে পড়তে হবে। আরেকটা বিশেষ যেটা সেটা হচ্ছে যে আপনি যদি পার্টনার বিষয় করতে যান, যে লাইসেন্সটা চালু করবেন, ওই লাইসেন্সের উপরে আপনাকে বর্তমানে একটা যেটা করতে সেটা হচ্ছে আপনি এই লাইসেন্সটা কিসের উপরে খুলতেছেন, বা কোম্পানি খুলেন বা দোকান খুলেন বা যেটাই খুলেন না কেন, ওই লাইসেন্সটা যেটাই খুলেন না কেন, ওই লাইসেন্সে আপনার বিজনেস এটা আছে কিনা সেটাও কিন্তু আপনাকে কিন্তু ফলো করতে হবে, করাবে, এবং সেটা কিন্তু তারা ইনকোয়ারি করবে, এবং আপনার অফিস আছে কিনা সেটাও ইনকোয়ারি করবে। সব কিছু ইনকোয়ারি করার পর যদি হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়ে থাকে তাহলে আপনার পার্টনার ভিসার মাধ্যমে আপনি ভিসাটা লাগাতে পারবেন। যদি আপনার সব কিছু ওকে না হয়ে থাকে তাহলে কিন্তু লাগাতে পারবেন না। এটাই মাথা আপনার মাথায় রাখতে হবে। বর্তমান সংযুক্ত আরব আমিরাতের এই দুইটা বিষয় নিয়ে বর্তমানে এই আপডেট এই মুহূর্তে আছে। এছাড়া আপনারা যদি অন্য কারোর কাছে যদি ভিসা নিয়ে লেনদেন করতেন চান, ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যারা হাই প্রফেশনে আসার জন্য অরিজিনাল সার্টিফিকেট যাদের কাছে নাই, তারা কারোর সাথে কোনো এজেন্সি বা কারোর সাথে এক টাকা লেনদেন করতে যাবেন না, তা আপনাদের ভিসা হবে না। এটা হচ্ছে ফাইনাল, আপনার ভিসা হবে না। আর যারা দেশে আছেন, ট্রান্সফার যারা আছেন এদেশে, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ডকুমেন্ট অ্যাকুরেট করার পরে আপনারা যদি যারাই পার্টনার ভিসা করেন অ্যাকুরেট করে তারপরে যে আপনারা পার্টনার ভিসার জন্য আবেদন করবেন, না হলে কিন্তু আবেদন করবেন না, তাহলে আপনার কিছু সমস্যার মধ্যে পড়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।